আজকে জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও। যদিও এটা একটা কমন রেসিপি, তবে এখনও যাদের বালাচাও তৈরি করা হয়নি আজকে রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। বালাচাও বানানোর জন্য এখানে একটা বাটিতে দুই কাপ নিয়েছি চিংড়ি শুটকি। বালাচাওটা সাধারণত ছোট সাইজের চিংড়ি শুটকি দিয়েই বানানো হয়, তবে চাইলে হালকা একটু বড় সাইজের চিংড়ি শুটকি দিয়েও বালাচাও বানানো যেতে পারে। চিংড়ি মাছ ছাড়াও অন্য যে কোনো শুটকি মাছ দিয়েই কিন্তু বালাচাও বানানো যায়। এখন এই চিংড়ি শুটকির ভিতরে পর্যাপ্ত পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি শুটকি মাছগুলোকে হালকা হাত দিয়ে এভাবে করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই চিংড়ি শুটকির সাথে অনেক ছোট ছোট বালু থাকে। আমি কয়েকবার পানি চেঞ্জ করে আলতো হাতে চিংড়ি শুটকি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। শুটকি মাছগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেলে এবার একটা ছাঁকনিতে করে এর পানিটা ঝরিয়ে নিতে হবে। চিংড়ি শুটকি মাছের পানিটা ঝরানোর জন্য এভাবে ছাঁকনিতে করে আমি বেশ কিছুক্ষণ রেখে দিব। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেড় কাপের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে এর ভিতরে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকি থেকে পানিটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে চিংড়ি শুটকিগুলোকে মুচমুচে করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এই মাছের সাথে যাতে কোনো পানি না থাকে, তাহলে এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে না। তো চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। চুলার আঁচ কমিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, না হয় উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। পেঁয়াজটাতে যখন এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই চুলার আঁচ বন্ধ করে দিয়ে পেঁয়াজগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা বেশি পুড়ে গেলে বালাচাও খেতে ভালো লাগবে না। এখন এই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ রসুন কুচি। রসুনটাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। আঁচ কমিয়ে রসুনটাকেও মুচমুচে করে ভেজে নিব। তো রসুনটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। মরিচটা ভাজা হয়ে গেলে এটাকেও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর মরিচগুলোকে হাত দিয়ে একটু আধ ভাঙা করে নিতে হবে। চুলায় আবারও একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপর এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে হালকা একটু টেলে নিতে হবে। এক টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে লবণ, মরিচ আর তেলটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আগে থেকে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলোকেও দিয়ে দিচ্ছি। আর একে একে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকেও দিয়ে দিচ্ছি। ভেজে আধ ভাঙা করে রাখা মরিচগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এই সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমাদের বালাচাও এখন রেডি।
এবার এই বালাচাও এমনিতেও গরম ভাত দিয়ে খেতে পারেন, আবার চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি বালাচাওয়ের সাথে মিশিয়েও একটা ভর্তা তৈরি করে খেতে পারেন। যে কোনো শুটকি মাছ দিয়েই বালাচাও বানানো যায়, তবে রেসিপিটা একই থাকবে। বালাচাওগুলোকে যে কোনো এয়ারটাইট জারে ভরে বাইরে রেখে সাত দিন আর নর্মাল ফ্রিজে রেখে এক মাসের মতো খেতে পারবেন। আশা করছি আমার সহজভাবে দেখানো প্রতিটা রেসিপিই আপনাদের কাছে ভালো লাগে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার Channel Subscribe করবেন আর ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।